আজকে সকাল থেকেই ভীষণ ভারী বৃষ্টি হচ্ছিল। সকালবেলা রোজকারের মতন আজকেও উঠেছিলাম, উঠে রান্নাবান্না করেছি। এখন বাজে সকাল প্রায় দশটা নাগাদ। ওরা নটা নাগাদ একজন কাজে চলে গেছে আর দশটার সময় মেয়ে স্কুলে চলে গেছে। এখানে বসে বাসন মাজতে পারছিলাম না, ঘরে বেসিন আছে, বেসিনে আমি খুব একটা বাসন মাজি না, খুব রেয়ার, না হলে একদমই মাজি না। এখানটাতে বসে বাসন মাজতে আমার ভালো লাগে, আর এখানটাতে বসে বাসন মাজলে আমি একবারে বাইরের কাজটাও করে ফেলি। আর এখানে দেখো আমার মেয়ে একটা বেলুনের মধ্যে জল ভরে সেটাকে রেখে গেছে আর বলে গেছে মামাম এটা যেন না ফাটে, তো আমি ওর জন্য এখানটাতে রেখে দিলাম, ওই স্কুল থেকে আসার আগে অবধি যেন বেলুনটা না ফাটে তার জন্য। তো এবার এখানটাতে কিছু কাজ করে নেব। আর আজকে সকালবেলায় মা ফোন করেছিল, মা ফোন করে বলল যে আজকে একটু কেনাকাটা করতে যাব। না না, পুজোর কেনাকাটা করতে যাব না, পুজোর কেনাকাটা এখনো হয়নি আমাদের শুরু। আমার ভাইয়ের বিয়ের কেনাকাটা করতে যাব। ভাই আমার থেকে সাত বছরের ছোট, খুব একটা বয়স না, এখন ওর বয়স মাত্র একুশ বছর। তো ওর বিয়েরই কেনাকাটা করতে যাব। আসলে যেটা এখন হয়ে থাকে, অল্প বয়সে ছেলেমেয়েরা ভালোবাসা করলে পরে সেটা বাড়ির লোকের অমতে বিয়ে করার থেকে দেখে শুনে বিয়ে দেওয়া দেওয়াটাই আমাদের কাছে মনে হয় ভালো। তো আমাদের এখন বাড়িতে একটা অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটা জানুয়ারি মাসেই হবে। তো মা অল্প অল্প করে জামা কাপড় কেনাকাটা করে রেখেছে, আর আজকে আবার কিছু কেনাকাটা করতে যাব। আর আজকে কেনাকাটাটা মূলত হবে জামাই আর নাতি নাতনিদের জন্য। অলরেডি আমাদের শাড়ি, বিয়ের পোশাক, বিয়ের জামা কাপড় যা যা আছে সবকিছু কেনাকাটা করা হয়ে গেছে। মা সবাইকে বলেছে যে এইবার হচ্ছে লাস্ট, কারণ দিদির বিয়ে হয়ে গেছে, আমার বিয়ে হয়ে গেছে, তো এবার ভাইয়ের বিয়ে। তো মা চাইছে যে ভাইয়ের বিয়েতে যাদের যাদের জামা কাপড় দেওয়া হয়নি মা এবার তাদেরকেও জামা কাপড় দেবে। তো বিয়ের এখনো বেশ অনেকটা দিনই বাকি আছে, আবার বলবো যে বাকি নেই, কারণ বিয়ে কিন্তু মাস দেখতে দেখতেই পেরিয়ে যায়। কারণ কেনাকাটা গোছগাছ করে উঠতে উঠতে সব দিক সামলে উঠতে উঠতে কোন দিন যে সেই বিয়ের দিন চলে আসবে সেটা কিন্তু বোঝা যায় না। তাই মা বুদ্ধি করে আগে থেকেই যতটা পারছে সব জামা কাপড় বা যত তার দরকার যা যা জিনিস বানানো মা বানিয়ে একবারে রেখে দিচ্ছে। আমি বলবো যে হ্যাঁ, গরিব ঘরে যেটা মধ্যবিত্ত ঘরে হয়ে থাকে যে একবারে সবকিছু হয়ে ওঠে না, তাই অল্প অল্প করে জিনিসপত্র কিনে তারপরে সময় মতন সময়কালে সেটা যদি করে রাখা হয় তাহলে খুবই ভালো হয়। তো এখানটাতে আমি যার জন্য যে তাড়াহুড়ো করে মা বলছে আমার সাথে চল আজকে কিছু কেনাকাটা করে নিয়ে আসি, তো এর জন্য আমি ভেবেছিলাম যে সকাল সকাল উঠে আজকে একটু তাড়াতাড়ি করেই কাজ করব, কিন্তু বৃষ্টিতে একদম নাজেহাল করে দিয়েছিল। এখানটাতে বসে বৃষ্টির সময় বাসন মাজা একদমই যায় না, পুরোটাই তাহলে ভিজে যাব। আর ভিজে গেলে আবার ঘরের কাজ কখন করব, তার জন্য আগে ঘরের কাজটা করে নিয়েছিলাম।
ঘরের কাজটা করে নিয়ে তারপরে এখানটাতে বৃষ্টি কমেছে, এখন একটু ঝিরিঝিরি বৃষ্টি এখনো পড়ছে। এখানটাতে এই কিছু বাসনপত্র সকালে যেগুলো বেরিয়েছিল, খাওয়া দাওয়া করার পর যেগুলো মোটামুটি বেরিয়েছিল, সেই বাসন কটা এখন এখানটাতে বসে বসে মেজে নেব। কারণ আমাকে এখান থেকে একা একা যেতে লাগবে শ্যামনগর, শ্যামনগর থেকে যেতে লাগবে ইছাপুরে, সেখান থেকে মার সাথে দেখা হবে। মাকে সেখান থেকেই ভাবছি আমি আর মা যাব না, মা কি করে আমি এখনো অবধি বলতে পারছি না। কিন্তু ওরা সবাই বলছে যে তুমি তাড়াহুড়ো করে কেন কাজ করছো, এবার একটা জায়গায় যাব সেখানটাতে একটু সময় নিয়ে যেতে লাগবে, কারণ একা এখন একদমই বেরোনোর সাহস হয় না। আগে কলেজ যেতাম, স্কুল যেতাম, তখন একটা আলাদাই সাহস ছিল, কিন্তু এখন বাড়ি থেকে বেরোতে না নিতে একদমই সেই সাহসটা এখন নেই। এখন রাস্তাঘাটে বেরালে প্রচন্ড ভয় করে, আর মাইগ্রেনে ব্যথা শুরু হয়ে যায় যখন রাস্তাঘাটে গাড়ি ঘোড়াগুলো চলে। তো সেই আওয়াজটাতে আমার এখন ইদানিং দেখছি খুবই সমস্যা হচ্ছে, যার জন্য একবারে কিন্তু আমি ঘরে বসে পড়েছি। তো এখানে দেখো আজকে আমার এই গাছটাতে কত ফুল ফুটেছে। আজকে আমার গাছটাতে টোটাল পাঁচটা ফুল ফুটেছে। আর এই জবা ফুলগুলো কিন্তু এরকম ছোট ছোটই হয়, লক্ষ্মী জবা বলে এগুলোকে। কিন্তু এই গাছটা বাড়িতে আনার পর থেকে আজও পর্যন্ত এমন একটা দিন নেই যে গাছটা আমাকে ফুল দেয়নি। তোর জন্য ভাবলাম তোমাদের
বৃষ্টি হওয়াতে একদম ছাদটা কিন্তু ভিজে স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, আর চারপাশে কিন্তু শ্যাওলা পড়ে গেছে। এর আগে একবার ব্লিচিং পাউডার দিয়ে পুরো ছাদটা পরিষ্কার করা হয়েছিল, কিন্তু এইবার বলেছে সাত দিন নিম্নচাপ থাকবে, তো আজকে চার দিন হয়েই গেল। আর সত্যি বলছি এখনো অবধি বৃষ্টি থামেনি। তো এখানে দেখছি একটু বৃষ্টি থেমেছে, তো ভাবলাম যে ছাদটাকে পরিষ্কার করে নিই, কারণ আমার উঠোন বলতে কিন্তু এই ছাদই, আমার বাড়িতে কিন্তু উঠোন তেমন নেই। তো ছাদটাকেই আমি কিন্তু সবসময় পয় পরিষ্কার করে রাখার চেষ্টা করি। তো এখানটাতে ছাদটাকে ঝাড় দিয়ে আজকে পুরো জলটাকে ই করে দেবো, আর যতটা পারবো ব্লিচিং পাউডার দিয়ে সামনেটা ঘষে নেবো। পুরো ছাদ যদি এখন পরিষ্কার করতে যাই তাহলে আমার সকাল থেকে দুপুর হয়ে যাবে, তবুও আমি ছাদ পরিষ্কার করতে পারবো না। আর ভীষণ পরিশ্রম হয়ে যায়, সারা দিন সংসারে খাটাখাটনি কাজবাজ করে তারপরে আবার এই কাজগুলো যদি করতে হয় তাহলে কিন্তু ভীষণই কষ্ট হয়ে যায়। কিন্তু কি করব, আমার মেয়েটাও ছোট, মাঝে মধ্যে একটুখানি ছাদে আসে, তো ও যদি পড়ে যায়, এই কথা ভেবেই আজকে ছাদটা ঝাড় দিতে গিয়ে আমি নিজেই কিন্তু হঠাৎ পা পিছলে পুরো উল্টে পড়ে গেছিলাম। সেই ক্লিপটা তোমাদের সাথে অ্যাড করিনি, করলে পরে হয়তো আমিও হাসতাম আর তোমরাও হয়তো হাসতে। তো যাই হোক, এখানটাতে এই যে ছাদটা এবার নোংরা হয়ে গেছে, তো ছাদটাকে এবার পরিষ্কার করে নিচ্ছি। আর ছাদে কিন্তু জল জমলে কিন্তু দেয়ালে কিন্তু ড্যাম ড্যাম হয়ে যায়, তোর জন্য কিন্তু যতটা পারবে তোমরা ছাদ কিন্তু সবসময় পরিষ্কার করে রাখার চেষ্টা করবা। ডাইরেক্ট রোদ্দুরটা পড়ছে, তার জন্য কিন্তু এই শ্যাওলাটা হয়ে গেছে। আর ছাদের যে সিঁড়িটা, সেই সিঁড়িটাকেও আজকে আমি একবারে পরিষ্কার করে ফেলেছি, সেটাকে কসবাইট দিয়ে ডলে ডলে পয় পরিষ্কার করে নিয়েছি। তো এইটা তো এত বড় ছাদ, এত বড় ছাদ তো আর কসবাইট দিয়ে ডলে পরিষ্কার করা যাবে না, এর জন্য ব্রাশ লাগে। তো ব্রাশ আমার আছে, কিন্তু ব্রাশটা আমার অর্ধেকটা ভেঙে গেছে, ওটা দিয়ে এখন পরিষ্কার করতে বসলে পরে অনেকটা কষ্ট হয়ে যাবে। তাই ঝাঁটা দিয়ে যতটা পারছি জলটাকে একটুখানি ঝাঁটিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর এদিকে যে আমার গাছগুলো দেখতে পাচ্ছ, গাছের গোড়ায়ও কিন্তু মাটিটা একদম ভিজে গেছে। আমি জানি না গাছগুলোকে বাঁচাতে পারবো কিনা, আর গাছগুলোকে কোথায় রাখবো সেটাও আমি ভাবতে পারছি না, কারণ সেরকমভাবে রাখার আর জায়গা নেই। আর যদি গাছে রোদ্দুর না লাগে তাহলে তো গাছ একদমই বাঁচানো সম্ভব না। তবুও যখন দেখছি খুব জোরে বৃষ্টি পড়ছে তখন একটুখানি সানসেটের নিচে রাখার চেষ্টা করছি। ইচ্ছে আছে সামনের বছর এই জায়গাটাকে পুরো সানসেট দিয়ে ঘিরে দেওয়ার। এখন ঠাকুর কতটা আমাকে দেবে, আমি কতটা করতে পারবো আমি নিজেও জানি না, কিন্তু খুবই ইচ্ছা আছে সামনেটা সানসেট দিয়ে পুরোপুরি ছেয়ে দেওয়ার, কারণ রোদ্রে আমার এখানে এতটাই রোদ্দুর পড়ে, গরমকালে আমার উপরে থাকতে খুব কষ্ট হয়ে যায়। তো দেখো এদিকে কিন্তু কথা বলতে বলতে আমার ছাদটা কিন্তু আমি একদম শুকনো করে ঝাড় দিয়ে কিন্তু পয় পরিষ্কার করেই নিয়েছি।
ও এখানটাতে প্রথমে হচ্ছে ভাত রয়েছে, দুটো লঙ্কা নিয়ে নিয়েছি, লঙ্কা ছাড়া আমার চলে না। এখানটাতে রয়েছে এটা হচ্ছে কুচো চিংড়ির বড়া, আর এগুলো রয়েছে ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ দিয়ে পকোড়ার মতন করেছি। আর এখানটাতে রয়েছে বিনস আর আলু ভাজা, এখানটাতে লেবু রয়েছে, এখানে লবণ রয়েছে।
চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতন আসছি, টাটা।